দীর্ঘ 10 মাস 10 দিন নিজের শরীরে এক নতুন প্রাণকে ধারণ করে প্রতিটি নিঃশ্বাসে তার জন্য কষ্ট সয়ে এক মা পৃথিবীতে আনেন তার সন্তানকে। রাত্রির নিস্তব্ধতায় যখন সন্তান কাঁদে, সেই কান্নায় ঘুম ভাঙে মায়ের, অথচ সেই কান্নায় তার সবচেয়ে মধুর সুর। কিন্তু হায়, সময় বদলায়, মূল্যবোধ হারায়। টাকার লোভে একদিন সেই মাই সন্তানের মুখের দিকে তাকিয়ে নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। অর্থের প্রলোভনে, সমাজের প্রভাবেই হয়তো কখনো বাধ্য হয়, ফেলে যায় নিজের বুকের ধনকে নির্জন রাস্তায় অচেনা মানুষের কোলে। একবারও কি সে ভাবে না, যে সন্তান তার রক্তে গড়া, যে কান্নায় তার বুকে দুধ নামত, আজ সেই সন্তানের মুখে মা ডাকটি আর শোনা যাবে না। এই সমাজে এমন ঘটনা প্রতিদিনই ঘটে, কিন্তু হৃদয় কাঁপে না কারো। অর্থের লোভে যে মা সন্তানকে ফেলে এমন সিদ্ধান্ত নিতে পারে, সে তো আর মা হতে পারে না। আমরা তো জানি, মা তো সন্তানের জন্য নিজের জীবনকেও উৎসর্গ করে, কিন্তু এ কেমন মা নিজের সন্তানকে ফেলে যায়?